Audio Jungle. Audio Jungle.
নমস্কার, FOB NEWS এ স্বাগত। চিকিৎসার গাফিলতির অভিযোগে উত্তেজনা হাসপাতাল চত্বরে। ঘটনাস্থলে বর্ধমান থানার পুলিশ। বর্ধমান শহরের কেশবগঞ্জ চটিতে অবস্থিত স্টার লিঙ্ক নামে একটি বেসরকারি হসপিটালের ঘটনা। একত্রিশে ডিসেম্বর রাত সাড়ে নটা নাগাদ কীটনাশক খেয়ে অসুস্থ এক বৃদ্ধাকে ওই হসপিটালে ভর্তি করেন তাদের বাড়ির লোক। পরবর্তীতে উনি মারা যান। রোগীর পরিবারের অভিযোগ, বিনা চিকিৎসায় মারা গেছেন ওই ব্যক্তি। নাম জামাল শেখ, বয়স পঁয়ষট্টি, বাড়ি পূর্ব বর্ধমান জেলার কাটোয়া থানার রাজোয়া এলাকায়। যদিও বিনা চিকিৎসায় মৃত্যু এমনটা মানতে রাজি নয় হসপিটাল কর্তৃপক্ষ।
যদি দুটো পয়সার জন্য মানুষের জীবন যায়, পয়সা দিয়ে- আমি পয়সা দেবো, জীবন দিয়ে গোড়া ইয়ার কি মারা হয়েছে এখানে। আমি কাল রাত্রে জিজ্ঞেস করলাম, বললো ভালো আছে পেশেন্ট। আর আজকে সকালে আর কি মারা হয়েছে।
কাল রাত আটটার পর থেকে আমাকে ঢুকতে দেয়নি।
এখানে কোনো ডাক্তার নাই, তার ইনফ্রাস্ট্রাকচার নাই, তাকে পেশেন্ট জানাতে হবে না যে না আমাদের ইনফ্রাস্ট্রাকচার নেই, পেশেন্ট অন্য জায়গায় নিয়ে যান।
কালকে সাড়ে সাড়ে রাত ডাক্তার আসেনি। আমি সকালেও জিজ্ঞেস করেছি, আটটার সময় ডাক্তার এসে বলছে ডাক্তার আসেনি।
পেশেন্টটা কাঁদছে তখন সকালে, তাও দেখতে দেয় নাই। নার্সিং তুলে দেবো, মারা বাড়ি গিয়ে হয়ে গেছে।
সাড়ে নটার সময় ডাক্তার এলো। আমার যে পেশেন্টের এরকম ক্রিটিক্যাল কাছে ডাক্তার এলো না কেন, বা আমাকে রিপোর্ট দিল না কেন যে এরকম সমস্যা আছে, ডাক্তার আমাকে বলেছে।
ইয়ার কি মারা জায়গা পায় না। পেশেন্ট খারাপ আছে কেন জানানো হলো না?
আটটা কালকে সকাল সাড়ে নটায় ডাক্তার এসে আর কোনো ডাক্তার আসেনি।
পেশেন্টের অবস্থা, তাহলে মানুষের জীবন নিয়ে ব্যবসা চলবে?
আমি সমানে রিপিট করেছি, ডাক্তার এসেছে, বলেছে না ডাক্তার আসেনি। একবার রাত হবে তুমি শুয়ে পড়ো গা, আমি তোমাকে ফোনে ডেকে নেবো ডাক্তার এলে।
তাহলে ঘরে বাপ মা কেউ নাই।
সকালে উঠে বললাম আটটার সময় ডাক্তার এসেছে, বলছি ডাক্তার আসেনি। সাড়ে নটার সময় ডাক্তার এলো, আমাকে বলে তুমি নিচে দাঁড়াও, ডাক্তারের তোমার সাথে নিচে কথা বলবে। ডাক্তারের সাথে কথা বললাম, নিচে এসে বললো তোমাদের পেশেন্ট অবস্থা খুব খারাপ, যে- যে কোনো টাইমে এক্সপায়ার করতে পারে, আমরা যথেষ্ট চেষ্টা চালাইছি।
এটা অবাস্তব কথাবার্তা। পেশেন্ট পার্টি পেশেন্ট পার্টিরা কোনো সময় তাদের পেশেন্ট যদি সুস্থ হয় তাতেও ওদের মন ভরে না, আর মারা গেলে তো কোনোভাবেই মন ভরে না। যতই ঝামেলাগুলো হয় লাস্টে মারা যাওয়ার পর বা ছুটির সময় টাকা নিয়ে যত ঝামেলা। এই পেশেন্টটি মেনলি তো বর্ধমান মেডিকেল কলেজ থেকে বিষ খাওয়া অবস্থায় এসেছে। সত্তর বছর বয়স, সত্তর বছর বয়সকে পেশেন্ট এমনি বিষ কেন খেলো সেটাই একটা নিশ্চয়ই বাড়ির ফ্যামিলিরও দেখ দেখে না, না সত্তর বছর বয়সে তো বিষ খেতে যাবে না কোনো বয়স্ক মানুষ। তো সেই জায়গায় তাদেরকে বলা হয়েছিল প্রথমেই যে আইসিউতে রাখার জন্য, পেশেন্ট খারাপ আছে, আইসিইউ বর্ধমান মেডিকেল কলেজে ট্রান্সফার হচ্ছে, সেই পেশেন্ট আইসিইউ, ওরা আইসিইউ দেয়নি, জেনারেল বেডে ট্রিটমেন্ট করার চেষ্টা করেছে। পেশেন্টটা কাল রাত থেকে হঠাৎ পালস প্রেশার কমতে শুরু করে এবং আজকে সকাল দশটার সময় মারা যায়। এর জন্য আমাদের নার্সিংহোম বা ডাক্তার কারোর কোনো গাফিলতি নেই।
কালকে রাত আটটার সময় আমি ডাক- ওই কম্পাউন্ডারের কাছে, নার্সের কাছে গেলাম, বললাম আমার আব্বাকে দেখবো, বলছি দেখা হবে না, ডাক্তার আসবি, ডাক্তার আসবি, ডাক্তার আসার পর তোমাকে ডাকবি, দেখি তোমার দেখা হবে।
দিয়ে আমি আবার সাড়ে আটটায় গেলাম, ডাক্তারবাবু এসছে? বলছি না, ডাক্তারবাবু আসেনি, ডাক্তারবাবুর একদিন আসতে হবে, কোথায় গিয়েছে সেখানে দেখে আসবে। দিয়ে তোমাকে তুমি শুয়ে পড়ো গা, খেয়ে তোমাকে আমি ফোনে ডেকে নেবো, দিয়ে কী হয়েছে না হয়েছে আমি সব বলবো। দিয়ে আমাকে বার করে দিলো। আজকে আবার সকাল আটটার সময় ঢুকতে গেলাম, বলছি ঢোকা হবে না, ডাক্তার সাড়ে নটায় আসবে তারপর ঢুকতে দেবো।
হ্যালো। হ্যাঁ, রবিন আছে, রবিন কথা বলছে।
সাড়ে নটায় ডাক্তার এলো, আমি ডাক্তার উপরে উঠতে গেলাম, আমাকে উঠতে দিল না উপরে, বলছি নিচে দাঁড়াও, ডাক্তার দেখে আসবে তারপর তোমাকে ডাক নিচে বলবে।
হ্যাঁ।
নিচে ডাক্তার দেখে এলো, আমাকে অফিসে ডাকলো, বলছি ডাক্তারের অবস্থা, পেশেন্টের অবস্থা খুব খারাপ, আমরা যতটা পারছি চেষ্টা করছি চালামার, যে কোনো টাইমে এক্সপায়ার করতে পারে। কিছু গতকাল আমি সন্ধ্যা ছটা অবধি দেখেছি ভালো লড়ছে, আমাদের বাড়ি থেকেও দশ বারো জন এসছে, সাড়ে ছটা অবধি দেখে তাদেরকে আমি বাসে তুলে দিলাম।
গতকাল ভালো ছিল?
সাড়ে ছটার পরে আমি আটটার সময় যেতে চেয়েছি, আমাকে আর ঢুকতে দিল না। ওই যে উপরে
কি সমস্যা ছিল পেশেন্টটার?
সমস্যা পারিবারিক ব্যাপার লেগে অশান্তি ছিল, দিয়ে যা হোক কিছু করে ফেলেছে, দিয়ে তুরন্ত কাটোয়ায় হসপিটালে ভর্তি করেছি, দিয়ে ভর্তি ওখান থেকে ট্রিটমেন্ট ভালো হচ্ছে না বলে আমি এখানে নিয়ে এলাম। দিয়ে তন্ময় ঘোষ আর লক্ষ্মীকান্ত সরকার নাকি প্রথম দিন রাত্রে দেখেছে,
কোন ডাক্তার দেখছিলেন? কি কি মনে হচ্ছে, মানে কি মনে হচ্ছে আপনাদের, ভুল ট্রিটমেন্ট হয়েছে কিছু?
ভুল ট্রিটমেন্ট হয়েছে।
ভুল ঠিক সেটা তো রিপোর্ট পোস্টমর্টম হবে পেশেন্টের, তখন জানা যাবে। আর ভুল ট্রিটমেন্টটা কি সেটা তো কোথা থেকে জানছে তারা? কোনো রকম এরকম আমার কাছে মনে হয়নি যে ভুল ট্রিটমেন্ট, এটা যা হবে পোস্টমর্টমে দেখা যাবে।